ননীগোপাল ঘোষের আর দেশে থাকার উপায় ছিল না, তাকে পাড়ি দিতে হলো বিদেশে। তার কারণ তার আগেই উনি ওনার পলিটিক্যাল অ্যাক্টিভিজমের জন্য জেল কাটিয়েছেন, ইংরেজদের তাড়ানোর চেষ্টা করছেন। এরপরে যদি দেশে থাকেন তাহলে তার হয়তো সারা জীবনটাই জেলে কাটিয়ে চলে যাবে, তাই তাকে পালাতেই হলো। এবং তিনি পাড়ি দিলেন আমেরিকায়। আমেরিকায় গিয়ে একটি ইম্পোর্টের ব্যবসা চালু করেন এবং সেটা চালু করার সঙ্গে সঙ্গে কিছুদিন যেতে যেতে তার বিবাহ হয় এক আমেরিকান নারীর সাথে। এবার ওই গ্রেট ডিপ্রেশন, মানে ওই ওয়াল স্ট্রিট ক্র্যাশ করে, তার ঠিক পাঁচ দিন পরে তার ননীগোপাল বোসের বাড়িতে একজনের জন্ম হয় যার নাম Amar Gopal Bose, second November nineteen twenty nine. এই অমর গোপাল বোসের খুব ইচ্ছে ছিল হচ্ছে ওই ইলেকট্রনিক্স নিয়ে সময় কাটানো, এবং তিনি সেটা নিয়ে সময় কাটাতেন। তার একটা বেশ প্যাশন টাইপের ছিল এবং তিনি না যে কোনো জিনিস খুলে ফেলে সেটাকে একটু রিপেয়ার করার চেষ্টা করতেন। তার তেরো বছর বয়সে তখন ওয়ার্ল্ড ওয়ার টু শুরু হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এবং সেই যুদ্ধে তার বাবার ইম্পোর্টের ব্যবসাটা প্রচণ্ডভাবে সাফার করে এবং সেটাকে উনি ঠিক করার জন্য যেটা করার চেষ্টা করেন সেটা হচ্ছে উনি একটি রেডিও রিপেয়ারিং শপ তার গ্যারেজে খোলেন, তখনকার দিনে রেডিও রিপেয়ার করার জন্য, এবং সেটা বিভিন্ন হার্ডওয়্যারের দোকানে করে আসেন। বাবার সাথে একটা চুক্তিও করেন। চুক্তিটা ছিল যে আমি যদি আমার গ্রেড ঠিক রাখতে পারি স্কুলে তাহলে আমি একদিন স্কুলে যাব না। সুতরাং উনি শনি, রবি এবং সোমবার দিন করে এই রেডিও রিপেয়ারিংটা করেন, মূলত তার প্যাশন এবং তার পরিবারকে সাপোর্ট করার জন্য। যেটা আগেই বলেছি, তার বাবার সেই ইম্পোর্টের ব্যবসাটি তখন বেশ ধাক্কা খেয়েছে, তো সুতরাং সেই সাপোর্টটা করার জন্য করেন। তাদের টিচাররাও জানতেন, তো সুতরাং উনি যখন মঙ্গলবার স্কুলে যেতেন তখন অনেক টিচারই তাকে জিজ্ঞেস করতেন যে how many radios did you fix Bose. So সেটা চলতে থাকে। তার বাবার একটা স্বপ্ন ছিল, স্বপ্নটা এটা ছিল যে তার ছেলে এমআইটিতে পড়াশুনো করবে। যথারীতি সে প্রচণ্ড খাটাখাটনি করে এমআইটিতে চান্স পেল এবং শুধু এমআইটিতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংই করলেন না, প্লিজ মনে রাখবেন তখনও ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং শুরু হয়নি, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংই করলেন না, উনি ওখানে একটা পিএইচডিও করলেন।
এবং পিএইচডি করে সোজা তার স্কুলেই প্রফেসর হিসেবে জয়েন করলেন। উনিশশো ছাপ্পান্ন সালে উনি একটি হাই এন্ড অডিও সিস্টেম কেনেন নিজের জন্য। ওই যে একটা অ্যাকোস্টিক্সে খুব ইচ্ছে ছিল, প্লাস ইলেকট্রনিক্সের সেই ইচ্ছেটা ছিল, তো একটা হাই এন্ড কেনেন এবং কিনে সেটাকে নিয়ে উনি অ্যাবসোলুটলি স্যাটিসফাইড ছিলেন না। ওনার মনে হয়েছিল যে একটা হাই এন্ড স্পিকার সিস্টেম কিনলাম, কিন্তু সেটা একটা লাইভ কনসার্টকে ঠিকঠাকভাবে রেপ্লিকেট করতে পারছে না। আমরা কেউ হলে আমাদের কাছে ওটা ফ্রাস্ট্রেটিং একটা পারচেস হতো, কিন্তু ওনার কাছে সেটা হলো না। উনি নিজের জীবনের নেক্সট আট বছর লাগালেন এমআইটিতে অ্যাকোয়াস্টিক্স নিয়ে রিসার্চ করতে, যাতে উনি একটা বেটার সিস্টেম কিনতে পারেন বা বানাতে পারেন। উনিশশো চৌষট্টিতে ওনার ওই রিসার্চ পেপারটাতে থেকে ফলস্বরূপ উনি একটি কোম্পানির সেট আপ করলেন যার নাম BoseCorporation. একটা জিনিস মাথায় রাখবেন, এই যে আট বছর ধরে উনি রিসার্চটা করছিলেন, তাতে ওনার থিসিসের যে মেন্টার ছিল, সে তার জীবনের, সেই মেন্টার ভদ্রলোক তার জীবনের সব টাকা এই কোম্পানিটাতে ইনভেস্ট করেছিলেন। উনি এতটাই শিওর ছিলেন যে কোম্পানিটা সাকসেসফুল হবে। তো এই কোম্পানিটা যখন সেট আপ হয় তখন তো খুব বেশি পয়সা এদের কাছে ছিল না। তো এরা দুটো কাজ করতেন। এক, কিছু গভর্নমেন্টদের পাওয়ার মেনটেনেন্স টুলস সাপোর্ট করতেন, যেটা উনি এবং ওনার দুজন এমপ্লয়ি ছিল, এরা দুজন মিলে সেটা করতেন। সেখান থেকে যে টাকাটা রোজগার হতো সেটা রাতের বেলায় এরা অ্যাকোয়াস্টিক্সের একটা রিসার্চে নামানোর চেষ্টা করছিল। সো উনিশশো ছেষট্টি সনে এরা প্রথম একটা সিস্টেম নিয়ে আসে যেটার নাম ছিল Bose two two zero one. অসাধারণ সিস্টেম ছিল, কিন্তু কমার্শিয়ালি সাকসেসফুল হয়নি। তার কারণ এই দুটো স্পিকার সিস্টেম আপনি যখন বাড়িতে বসাবেন তখন এই দুটো স্পিকার সিস্টেমকে দু কোনায়, যেটা ফাঁকা কোনা, সেই জায়গাটাতে বসাতে হতো। সেটা was a logistical issue, successful হয়নি। এখানে অনেকগুলো অর্গানাইজেশন এই জায়গাটাতেই হাল ছেড়ে দিত, কিন্তু ওনারা হাল ছাড়েননি। ওরা আবার বোস নাইন জিরো ওয়ান বলে আরেকটি মডেল আনলেন, সেটা নাইনটিন সিক্সটি এইটে, যেটা পুরো দুনিয়াকে পাল্টে দিল। এত ক্লিয়ার, এত ভালো, এত অ্যাকোস্টিক্যালি রিফাইন্ড মিউজিক সিস্টেম পৃথিবী দেখেনি। সেখান থেকে এটা বড় হওয়া শুরু করলো। কিন্তু এই বড় হওয়ার পেছনে দুটো জিনিস আরও বলাটা দরকার। উনি কখনো প্রফিট তোলেননি। উনি যতখানি প্রফিট আসতো সেটাকে রিইনভেস্ট করতেন, কারণ ওনার ইচ্ছেটা ওয়াজ not যে আমি পয়সা কামাবো, ওনার ইচ্ছেটা ছিল যে আমি পৃথিবীকে রেভলিউশনারি মিউজিক সিস্টেম প্রেজেন্ট করব। এবং সেটা উনি করে গেছেন। এখন আমরা জানি Bose is one of the best speaker companies or acoustic speaker companies in the world এই মুহূর্তে। শুধু তাই নয়, ওনার হাত ধরে নয় NoiseCancelling সিস্টেম প্রথম আসে, কোয়াইট কমফর্ট আসে। এটা ইনিশিয়ালি শুরু হয়েছিল যারা পাইলট তাদের কানে দেওয়ার জন্য, কিন্তু তারপরে এটা কমার্শিয়ালিও সবার কাছে আসে। একটা খুব ইম্পর্টেন্ট জিনিসের মধ্যে বলাটা ভালো, সেটা হচ্ছে বোস মানে অমরগোপালবোস কোনোদিন প্রফেসরিটা ছাড়েননি। উনি গত হন দু হাজার তেরোতে, দু হাজার এগারো অবধি উনি এমআইটির প্রফেসরই ছিলেন, পঁয়তাল্লিশ বছর ধরে প্রফেসরই করেছেন। এবং ওনার পুরো যেই পয়সাটা ওনার স্টেক হোল্ডিংয়ের, যেহেতু উনি মেজর স্টেক হোল্ডার ছিলেন, সেটাও দু হাজার এগারোতে এমআইটিকে দান করে দিয়ে যান, যাতে পড়াশুনোর রিসার্চটা এগিয়ে যেতে পারে। আমরা এমন একজন বাঙালি ভদ্রলোকের কথা বলছি যিনি শুধু যে একটা অসাধারণ অর্গানাইজেশন গড়ে তুলেছেন সেটাই নয়, যেটা পৃথিবীময় বিখ্যাত। এর চারটে জায়গায় প্রোডাকশন হয়, মালয়েশিয়াতে হয়, চায়নাতে হয়, মেক্সিকোতে হয়, আমেরিকাতে হয়। শুধু যেটা একটা একটা কি করে আমি গান শুনবো, কি করে আমি মিউজিক শুনবো, সেটাকে রেভলিউশনারাইজ করেছেন সেটাই নয়, যেটা করেছেন সেটা ইজ যে পড়াশুনোটাকেও কি করে এগিয়ে নিয়ে যেতে হবে সেটা। সো আমাদের মধ্যে আমরা অনেকেই হয়তো অনেককে অনেক কিছু শেখাই, আমরা নিজেরা টিচার হই, প্রফেসর হই, এরম নিদর্শন কিন্তু খুব কম যারা এই জায়গাটাতে দাঁড়িয়ে এটা করেছেন। আরেকটা নিদর্শন আমরা জগদীশচন্দ্র বোসের কাছ থেকে পাই। তো ইনিও একজন বোস, ইনি এভাবে বেঁচেছিলেন, এভাবে বেঁচে থাকা যায়। আসুন আমরাও এভাবে বেঁচে থাকার চেষ্টা করি।